I want to talk with the policy makers. তোমাদেরকে তিনশো টাকা বেতন বৃদ্ধি করে তোমাদের জীবন মান উন্নয়ন করব। জীবন মান উন্নয়ন তিনশো টাকা বৃদ্ধিতে কিভাবে হবে আমি তো বুঝি না। আমি পঙ্কজ অনেক ছোট মানুষ, আমার মাথায় আসে না যে তিনশো টাকার পলিসি মেকাররা আসলে কি করতে চায়। একজন উপসহকারী কৃষি কর্মকর্তা চার বছরের একটা ডিপ্লোমা পাশ করার পরে যদি পায়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্নাতকোত্তর পাশ করা একটা ছেলে বা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটা ছেলে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটা ছেলে কেন সে দশ গ্রেডে বেতন পাবে না? I couldn't understand. যে আমি আমাকে বলা হয় যে বিসিএস নন ক্যাডার প্রধান শিক্ষক, তো আমি আমি খুব এমব্রাস ফিল করি। আমার বিজ্ঞ স্যারেরা আছেন, এমব্রাস ফিল করি এই অর্থে যে আমি তো প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক তো প্রধান শিক্ষকই, এর আবার এত ক্যাটাগরাইজ কেন? কিন্তু হালফিল আমি এই আট বছরে দেখছি কেন সেটা আমার সাথে আমার আরো পাঁচজন অন্য ধরনের প্রধান শিক্ষক আছে, সেটা আমাকে শেখানো হয়েছে সামহাউ। তো কেন আমরা ঐক্য হতে পারি না, আমি সেইটা নিয়ে কথা বলবো। মূলত ঐক্য না হওয়ার পিছনে আমার গবেষণায় দেখেছি ইগো, ইগো বিষয়টা প্রচুর কাজ করে। দুই নম্বর যে জায়গাটা থাকে সেটা হচ্ছে আরেকজনের মতকে আমরা গুরুত্ব দেই না। I want to talk with the policy makers. আমি একটু পলিসি মেকারদের সঙ্গে কথা বলতে চাই। স্যার, আপনি একজন সহকারী শিক্ষক, এগারোতম গ্রেডের বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা একজন সহকারী শিক্ষকের তেরোতম গ্রেডের বেতন। আপনি কনসালটেশন কমিটির মাধ্যমে প্রপোজাল দিলেন এগারো হাজার তিনশো টাকা। স্যার, আমি গবেষণা করে দেখেছি তিনশো টাকা বৃদ্ধিতে বছরে সর্বসাকুল্যে আপনার একাত্তরশো সামথিং টাকা বৃদ্ধি হবে। আমি আমার প্রিয় শিক্ষকদের যদি এখন বলি যে প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা এই টাকা কেউ নেবেন না, সবাই বলবে স্যার আমি টাকা নিব না, লাগবে না, রাষ্ট্র তিনশো টাকা নিজে রেখে দিক। কিন্তু আমাদের এই তিনশো টাকা দিয়ে আপনাদেরকে জীবন মান বৃদ্ধির কথা বলছে। স্যার, আমি মঞ্চে উপবিষ্ট স্যারদের মানে জ্ঞাতার্থে বলছি, স্যার আপনারা পলিসি মেকিং এ কাজ করবেন। আমাদের কি করা হচ্ছে, আমার শিক্ষকদেরকে বলা হচ্ছে যে তোমাদেরকে তিনশো টাকা বেতন বৃদ্ধি করে তোমাদের জীবন মান উন্নয়ন করব। জীবন মান উন্নয়ন তিনশো টাকা বৃদ্ধিতে কিভাবে হবে আমি তো বুঝি না। আমি পঙ্কজ অনেক ছোট মানুষ, আমার মাথায় আসে না যে তিনশো টাকার পলিসি মেকাররা আসলে কি করতে চায়। আরে চাহিদা যদি অল্প ছোট্ট একটা চাহিদা, স্যার আমরা দশম গ্রেড চাচ্ছি স্যার। একজন উপসহকারী কৃষি কর্মকর্তা চার বছরের একটা ডিপ্লোমা পাশ করার পরে যদি পায়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্নাতকোত্তর পাশ করা একটা ছেলে বা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটা ছেলে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটা ছেলে কেন সে দশ গ্রেডে বেতন পাবে না? I couldn't understand. এবার আসেন, এই যে আমার নিয়োগ, আমি চৌত্রিশতম বিসিএস নন ক্যাডার থেকে ফার্স্ট ব্যাচে বাংলাদেশের ইতিহাসে আমরা প্রথম প্রহসনের প্রধান শিক্ষক হিসাবে রিক্রুটেড, আমরা বারোতম গ্রেডে নিয়োগ পাইছি।
আমাদেরকে বলা আছে নন গেজেটেড, নন ক্যাডার। আবার প্রধান শিক্ষক পদই তো নন ক্যাডার পদ না, তাহলে আপনি আমাকে রিক্রুট করলেন কি কি করে? পাবলিক সার্ভিস কমিশনের বিধান হচ্ছে নবম এবং দশম গ্রেডে তারা সুপারিশ করতে পারে, আমাদেরকে আপনারা সুপারিশ করলেন বারোতম গ্রেডে। কত বড় ফানি একটা ডিসিশন। এবার আসি, একটু লিঙ্ক করার চেষ্টা করি স্যার, আমি দুই মিনিট সময় নিচ্ছি শুধু। দেখেন প্রবলেমটা কোথায় হচ্ছে। পঁয়ষট্টি পার্সেন্ট পদোন্নতি দিয়ে প্রধান শিক্ষক হওয়ার কথা স্যার, আপনাকে কোট করবো একটু পরে। নয় সালে আপনি পদোন্নতি পেয়েও আজকে পর্যন্ত আপনার স্কেল লাগলো না, এই দুঃখ আপনার সারা জীবন থাকবে। আমার পঙ্কজের দুঃখ সারা জীবন থাকবে, একজন সহকারী শিক্ষকের দুঃখ সারা জীবন থাকবে। স্যার প্রত্যেকের যদি এত দুঃখ থাকে তাহলে আমরা প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন কিভাবে করব sir? Wishes never fill the bag. আপনি শুকনো কথায় চিড়া ভিজাইতে পারবেন না। আবার একটু আসি স্যার প্রসঙ্গত, পঁয়ষট্টি পার্সেন্ট আপনি সহকারী শিক্ষক থেকে পদোন্নতি দিবেন, পঁয়ত্রিশ পার্সেন্ট আপনি সরাসরি রিক্রুট করবেন। এখন যখন মামলা আছে, মামলা থাকার কারণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছে ভাই তোমাদের তো কাগজপত্র সব রেডি করে রেখেছি, তোমাদের তো পদোন্নতি দিতে পারছি না। কেন মামলা? তার মানে কোথায় মামলা কি আমাদের সচিব স্যার করেছেন? সচিব স্যার করেননি, মামলা করেছেন আমাদের মতন শিক্ষকরা, যার কারণে আমরা এখন এখানে ঝুলে আছি, দিতে পারছে না। তখন কি করলো, কিছু তো দিতে হবে, আটশো আটানব্বই জন পাবলিক সার্ভিস কমিশন থেকে রিক্রুট দিয়ে দিল বারোতম গ্রেডে। কারণ ওই যে পঁয়ত্রিশ পার্সেন্টের বাইন্ডিং তো আপনারা যেতে পারছেন না, ওই জায়গাটায় দিল। এরপরে আস্তে আস্তে করে কিন্তু আঠারো সালে একটা পদোন্নতি হয়েছে, কিন্তু তাদেরও চলতি দায়িত্ব, তারাও এখনো পায়নি। নয় সালে যখন চলতি দায়িত্ব প্রধান শিক্ষকের ইয়ে পাচ্ছে না, পনেরোশো টাকা ভাতা পায়, তবে ভাগ্য মনে হয় আপনাদের খারাপ, আপনারা মনে হয় পনেরোশো টাকাটাও পান না। তো এই অবস্থায় আপনি আমার কাছ থেকে কি এক্সপেক্ট করবেন স্যার? রাষ্ট্রকে একটু আগাতে হবে, আমরাও একটু আগাবো। আমরা যখন এমডিজির কথা শুরু করেছিলাম দুই হাজার সালে, দুই হাজার পনেরো সালে এমডিজি, আমার বিজ্ঞ স্যার আছেন, আমার প্রিয় শিক্ষক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্যার, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র স্যার। স্যার যখন পনেরো সালে এমডিজি শেষ হয়ে গেল, আমরা শুরু করলাম এসডিজি। একসময় বলতাম এডুকেশন ফর অল, পরে এসে শুরু করলাম যে কোয়ালিটি এডুকেশন চার নম্বরে। তো কোয়ালিটি এডুকেশন এনশিওর করতে গেলে স্যার আমাদের এই যে তিরিশ সাল পর্যন্ত কিন্তু সময় আছে, অথচ আমরা পঁচিশ সালে এসেও বলছি স্যার আমাদের একটু বাড়ান স্যার। আচ্ছা আর একটা কথা স্যার সাপ্লিমেন্টারি বলি, একটা কনসালটেশন কমিটি করা হয়েছে স্যার। কনসালটেশন কমিটিতে I do salute, আমার পুরাতন একজন প্রধান শিক্ষক স্যার আমাদের শিক্ষকদের প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু স্যার এরকম একটা কনসালটেশন কমিটিতে অন্তত রানিং একজন প্রধান শিক্ষক, রানিং একজন সহকারী শিক্ষককে রাখা উচিত ছিল না স্যার?
আমাদের প্রতিনিধি কেউ ছিল না।
আমরা তো স্যার কিছু বলতেই পারি না স্যার। আমি রফিক স্যারকে অনেক আগের থেকে চিনি স্যার। আসলে আমার গণিত বিভাগের স্যার নজরুল স্যার বিজ্ঞ স্যার। স্যার আমি আপনাকে একটা প্রশ্ন রেখে যাচ্ছি স্যার, একটা কনসালটেশন কমিটি হচ্ছে, একটা সচিব সাচিবিক কমিটি হচ্ছে, সেখানে তো সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক বা সহকারী উপজেলা শিক্ষা অফিসারের যদি একটা প্রতিনিধি থাকে তাহলে তারা কথাটা বলতে পারে যে স্যার আমরা আসলে ফিল্ডে এইটা চাচ্ছি, আপনি আমাদেরকে একটা ফোরকাস্টিং করেন যে আপনাদেরকে এখন এগারোতম গ্রেড দিচ্ছি, কিন্তু আগামী দুই হাজার ত্রিশ সালের ভিতরে আপনাদের এই পদটি আমরা দশম গ্রেডের গেজেটেড করব। তাও তো স্যার ফোরকাস্টিং করছেন না। এর মধ্যে স্যার আমাদেরকে বললেন, আমিও শুনেছি স্যার গত সপ্তাহে অর্থ মন্ত্রণালয় থেকে একটা ফাইল উঠেছিল তেরো থেকে বারো করার জন্য, সেটাও নাকি ডিনাই হয়ে গিয়েছে। সহকারী উপজেলা শিক্ষা অফিসার দশম গ্রেড থেকে নবম করা হয়েছিল, সেটাও নাকি ডিমিনিশ হয়ে গিয়েছে। আমাদের পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষক যারা মামলা করেছিলেন তারা দশম গ্রেডের জন্য জিও জারি হবে, আর যারা আমরা পঁয়ষট্টি হাজার পাঁচশো বত্রিশ জন থাকবো তাদের নাকি মামলা করে নিতে হবে। আমাকে কেন স্যার মামলা করে আসতে হবে? স্যার আমি শিক্ষক, আমাকে কেন মামলার জন্য বছরের পর বছর হাইকোর্ট সুপ্রিম কোর্ট ঘুরতে হবে? প্লিজ স্যার পরবর্তীতে যখন কথা বলবেন আমাদেরকে একটু সান্ত্বনাসূচক বক্তব্য দিলেও দিয়েন। ধন্যবাদ।